প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আসলে ছাত্র রাজনীতিতে ছাত্রলীগের সাথে জড়িত ছিলাম, মন প্রাণে ছাত্রলীগ করছি, আওয়ামী লীগ করছি, কিন্তু কখনো একটা কেউ বলতে পারবে না যে একটা চাউলের কার্ড কিংবা 10 টাকা আমরা কারো মেরে খেয়েছি অথবা রাজনীতি করে আমরা স্বার্থ হাসিল করেছি, রাজনীতির সাইনবোর্ড বিক্রি করে কারো সাথে অন্যায় অপরাধ করেছি। কিন্তু বর্তমানে আমরা যাদেরকে দেখতেছি, আসলে মানুষ কি থেকে কোথায় গেছে, কোথায় যাচ্ছে, সব কিছু আমরা জানি। মানুষ আসলে অল্প দিনে পরিবর্তন হয়ে যায়, সেগুলো আমরা নিজের চোখে দেখতেছি। আগেও কর্ম করতাম, এখনও কর্ম করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও কর্ম করব। একজন শিক্ষিত মানুষ হিসেবে, শিক্ষিত ছেলে হিসেবে সবসময় চেষ্টা করি স্বচ্ছতা এবং জবাবদিহিতা এবং মানুষের সাথে অন্যায় অপরাধ থেকে দূরে থাকতে। আপনারা যারা আমাকে খুবই কাছ থেকে চিনেন অবশ্যই বলতে পারবেন যে আমার লাইফে আমার জানা মতো আমি কারোর সাথে অন্যায় করি নাই, কখনো অন্যায়ের পক্ষে আমি থাকি না, সবসময় ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করি, সবসময় থাকি। আসলে জীবনে অনেক স্ট্রাগল করে লাইফে এত দূর আসছি এবং যাইতেছি। ভবিষ্যতে ভালো কিছু করার খুবই ইচ্ছা এবং মানুষের পাশে থাকার জন্য খুবই মন থেকে চেষ্টা করি। ওই যে সিটিজেন ফাউন্ডেশন একটার সাথে যেটা কাজ করি বা ওটার পিছনে যে কাজগুলা করি, আসলে আমরা তিন চারজন লোক আছি, আমরাই সবসময় চেষ্টা করি আসলে এরকম সামাজিক সংগঠন, সামাজিক সেবামূলক কাজগুলো করার জন্য। আসলে আমাদেরকে অনেকজনে অনেক টাইমে অনেক কথা বলে যে ঠিক আছে আমরা পাশে আছি বা আমরা আপনাদেরকে সহযোগিতা করব, হেল্প করব। আসলে দিন শেষে আমি ওই লোকগুলোকে পাই না। ওই যে আমরা তিন চারজন লোক, এখন আপাতত নাম মেনশন করব না, কিন্তু একটা সময় দেখবেন নাম মেনশন করব, কিংবা এই যে আমাদের সাথে যারা ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছে তাদেরকে আপনাদের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দিব সিটিজেন ফাউন্ডেশনের। আসলে আমি এর আগে রাজনৈতিক কথাগুলো টানছি এই কারণে যে রাজনীতি আসলে আমাদের যে পেশা, ওইটা পেশা নয়, রাজনীতি হচ্ছে আমাদের অপশনাল একটা সাবজেক্ট। কারণ আমাদের মূল পেশা হচ্ছে আমরা কর্ম করি, আমরা কর্ম করি, নিজেরা চলি, নিজেদের পরিবারের সদস্য যারা আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আর সিটিজেন ফাউন্ডেশনের যে বিষয়টা বললাম, ওটা হচ্ছে একটা সামাজিক সহযোগিতামূলক একটা সংগঠন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের আশেপাশের এবং আমাদের এলাকার যদি দুই চারজন মানুষের আমাদের দ্বারা উপকার হয়, একজন গরিব অসহায় মানুষের উপকার হয়, তাহলে তো এটা অবশ্যই ভালো। তো আসলে যারা পিছনে সমালোচনা করেন কিংবা হয়তো ভালো মনে করেন বা কেউ খারাপ মনে করেন যে আসলে ছেলে হিসেবে আরিফ হয়তো বা কারো চোখে খারাপ, কারো চোখে ভালো। জীবনে সবাইরও চেষ্টা করছি উপকার করার জন্য, অপকার কারো করি না, এটা বলতে পারবো। তো ভবিষ্যতেও চেষ্টা করব মানুষের আসলে পাশে দাঁড়ানোর জন্য, সহযোগিতা করার জন্য। যারা মন্দ ভাবেন ভাবতে পারেন, তাতে কিছু যায় আসে না, তবে মন্দ ভাবার মতো এই পর্যন্ত কিছু করি নাই। যাদের সাথে লেনদেন আছে, লেনদেন বলতে আমি কারো দুই পয়সা নিইও না, কারো থেকে ধারও নিই না, প্রয়োজনও নাই। যাদের থেকে টুকটাক পাবো আশা করি আমার টাকাগুলো দিয়ে দিবেন। আর যাদের সাথে ভালো সম্পর্ক আছে, সবসময় চেষ্টা করবো ভালো সম্পর্ক রাখার জন্য। আর আমার যারা আশেপাশের মানুষ আছেন, আশেপাশে বলতে সমাজ, গ্রাম, এলাকা যারা আছেন, সবাই সবার মতো রাজনীতি করেন, স্বচ্ছ রাজনীতি করেন, জবাবদিহিতামূলক রাজনীতি করেন। আপনার কারণে যেন আপনার আশেপাশের কারো ক্ষতি না হয়, আপনার পাশের বাড়ির ক্ষতি না হয়, আপনার পাশের এলাকার মানুষের ক্ষতি না হয়, এইসব দিকগুলো চিন্তা করবেন এবং সবসময় ব্যক্তিত্ব বজায় রাখার চেষ্টা করবেন। আমি আসলে মানুষ হিসেবে খুবই নগণ্য এবং ছোট। আপনারা মনে করবেন না যে আপনাদেরকে উপদেশ দিতেছি বা উপদেশ দেওয়ার চেষ্টা করতেছি। আসলে যার যার লাইফ সে সেভাবে ক্রিয়েট করবে, কিন্তু আপনাকে পারিপার্শ্বিক চিন্তা করে এগিয়ে যাওয়া উচিত। তো আমি আসলে নির্দিষ্ট কয়েকজনের নাম মেনশন করব না, যে আপনাদের চলাফেরা বা পলিটিক্যাল কালচার আমার কাছে মানসম্মত মনে হচ্ছে না বিধায় আমি কথাটা বলছি। যদিও হয়তোবা আপনারা আমার দলের কেউ না বা আমি যে দল করছি সে দলেরও কেউ না। তো আশা করি সবাই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পারছেন। সবাই আমার সিটিজেন ফাউন্ডেশনের পাশে থাকবেন, স্বচ্ছ রাজনীতি করবেন, জবাবদিহিতামূলক রাজনীতি করবেন, আপনার আশেপাশের অসহায়, হতদরিদ্র, ছিন্নমূল জনগোষ্ঠী যারা আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং আপনার পরিবারের যে সদস্যগুলো আছে তাদের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন। একজন ভালো মানুষ, একজন আদর্শ মানুষ, একজন সমাজ এবং দেশের খুবই প্রয়োজন এবং দেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই সবাইকে ভালো মানুষ হতে হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।